আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, তো অনেকেই আমার ভিডিওর যে কভার ফটো আছে এবং ভিডিওর যে টাইটেল লেখাগুলো আছে, তো দেখে হয়তো অনেকেই খুশি হয়েছেন। আসলে খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ এই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে কথাগুলো বলবো এবং শেয়ার করব। তো আশা করি আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি সম্পর্কে কি কথাগুলো বলেছি। তো ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট নোটিফিকেশন আপনার কাছে যায়। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আগামী মাসের 15 তারিখে মালয়েশিয়া পারমিট দিবে এবং কি শুধু পারমিট না, ই কার্ডের ব্যবস্থা করবে। আর এই ই কার্ড কাদের দিবে? যারা মালয়েশিয়ায় নৌকাপথে আসছেন, বিভিন্ন অবৈধ পথে আসছেন, তাদের জন্য ই কার্ড চালু করবে। এই বিষয় নিয়ে কথা বলবো। তো এই সম্পর্কিত অনেক প্রশ্ন করেছে আমাকে, অনেকে কল করে, অনেকে কমেন্ট করে, অনেকে SMS পর্যন্ত করে আমাকে। তো তাদের উদ্দেশ্য নিয়ে আজকের এই ভিডিওটি আপলোড করা। আমাকে দুইটা ভিডিওর লিঙ্ক দিচ্ছে। তো একটা ভিডিও লিঙ্ক এর আগে কিছু কথাবার্তা আমি বলেছিলাম এর আগের ভিডিওতে, তো আরও একটা ভিডিওর লিঙ্ক আমাকে দিচ্ছে। তো সেই ভিডিওটা আমি দেখলাম, দেখার পরে একই কথা, আগামী মাসের 15 তারিখ থেকে ই কার্ড চালু করবে, একই কথা। এখন আমি বলতেছি যে ভাইয়া, আপনারা যারা ভিডিওগুলো দেখেন, তো ভিডিও দেখার আগে, ভিডিও প্লে করার আগে ওই ভিডিওর নিচে যে ডিসক্রিপশন বক্স আছে, সেই ডিসক্রিপশন বক্সে আগে যাবেন, দেখবেন তাদের সাথে যোগাযোগ করার মতো কোনো ফেসবুক লিঙ্ক, ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই ধরনের কোনো লিঙ্ক আছে কিনা এবং তাদের সাথে যোগাযোগ করতে পারবেন কিনা, বা কমেন্ট করতেছেন রিপ্লাই আসতেছে কিনা, এবং রিপ্লাই আসলেও কী ধরনের রিপ্লাই আসতেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং ওই চ্যানেলগুলো থেকে আপনারা বিরত থাকবেন, ওই চ্যানেলের কোনো ভিডিও আপনারা দেখবেন না। এবং যদি কখনো সাবস্ক্রাইব করা থাকে তাহলে আনসাবস্ক্রাইব করে দিন, কারণ তারা বাংলাদেশের থেকে কতটুকুই জানবে। আমরা মালয়েশিয়া থেকে আমরা এই সংবাদটুকু পেলাম না, আর তারা বাংলাদেশে থেকে এই সংবাদটুকু পাইছে। মালয়েশিয়ার সরকার কোনো সংবাদ সম্মেলনে বলেনি যে আগামী মাসের 15 তারিখে ই কার্ডের ব্যবস্থা করবে অবৈধদের জন্য। কোনো টিভি নিউজে আসেনি এই নিউজ, কোনো পত্রিকায় আসেনি এই নিউজ, তাহলে তারা কিভাবে জানলো?
আসলে কি ভাই, তাদের কোনো অভিজ্ঞতা নাই, তারা একটা কিছু কারো কাছ থেকে জানছে, সেটা নিয়ে তারা ভিডিও আপলোড করে দিচ্ছে। আসলে আপনারা ভিডিও দেখুন, মালয়েশিয়ায় যারা থাকেন, আমরা মালয়েশিয়ায় যারা আছি, মালয়েশিয়া থেকে আমরা যে সমস্ত কথাগুলো বলতেছি আপনাদের অনেক উপকারের জন্য বলতেছি। আমরা কখনো আমাদের ভিডিওতে কখনো মানুষকে ধোকা দেওয়ার জন্য কথা বলি না, কখনো মানুষকে ভুল পথে নেওয়ার জন্য আমরা ভিডিও আপলোড করি না। আমরা চাই মালয়েশিয়ায় যে সমস্ত প্রবাসী ভাইরা আছেন সবাই যেন সচেতনমূলক কিছু শিখেন আমাদের কাছ থেকে, আমরা সেটুকু চাই। মালয়েশিয়ায় কি নতুন আবার অবৈধ পথের লোকগুলো ঢুকছে? মালয়েশিয়ায় কি ট্রলারে আবার নতুন করে লোক ঢুকতেছে? যে মালয়েশিয়ায় কি আবার সমুদ্রপথে লোক আসতেছে? তাহলে কেন আবার তারা ই কার্ডের ব্যবস্থা করবে? ই কার্ডের ব্যবস্থা তো সেই 2017 সালেই করেছিল, এখন নতুন করে আর ই কার্ডের ব্যবস্থা করবে না। আর যদিও করে তো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন, সেটা ই কার্ড করুক আর I card করুক, যে কার্ডই করুক জানতে পারবেন। আপনারা সবাই মালয়েশিয়া থাকেন, মালয়েশিয়ার খবর আপনারাও দেখেন। মালয়েশিয়ার যে প্রধান টিভি চ্যানেল আছে, টিভি তিগা, টিভি সাতু, এই সমস্ত চ্যানেলগুলোতে যে সমস্ত সংবাদ প্রচার হয় সেটাই হচ্ছে সঠিক সংবাদ, সত্য সংবাদ। অযথা আপনারা কোনো ইউটিউব চ্যানেলের, বাংলাদেশি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনারা অযথা বিভ্রান্তি হবেন না। এবার আসি মেন কথায়। আসলে ই কার্ডের ব্যবস্থাটা হচ্ছে, যারা মালয়েশিয়া পুরান আছেন তারা কিন্তু জানবেন, আর যারা নতুন আসেন কলিংয়ে তারা কিন্তু জানবেন না। মালয়েশিয়া সরকার 2016 সালে একটা পারমিটের সুযোগ দিছিল। তো 2016 সাল পার হওয়ার পর কিন্তু আবার এক বছর তারা বাড়াইছে, আবার তারা এক বছরের মেয়াদ দিছে, যেন যারা এখনও বাকি আছে তাদের জন্য একটা সুযোগ দিচ্ছে। 2017 সালেও সেই সুযোগটি দিয়েছিল পারমিট করার জন্য। তো এক্ষেত্রে দেখা গেছে তো মালয়েশিয়ায় অনেক লোক অবৈধ পথে আসছে, নৌকা পথে, সমুদ্র পথে, বিভিন্ন ট্রলারে আসছে, মালয়েশিয়া প্রবেশ করেছে। তো তাদের তো কোনো রেকর্ড নেই। তো মালয়েশিয়ার সরকার একটা পদ্ধতি করলো যে যে সমস্ত লোকের কোনো রেকর্ড নাই, রেকর্ড নাই মানে আপনারা বুঝতে পারবেন মালয়েশিয়া ইমিগ্রেশনের কোনো রেকর্ড নাই, ইমিগ্রেশন দিয়ে ঢুকে নেই বা ইমিগ্রেশন দিয়ে তারা প্রবেশ করেনি, তার জন্য তাদের কোনো রেকর্ড নাই। তো সেই লোকদের জন্য তারা একটা কার্ডের ব্যবস্থা করলো, সেই কার্ডটার নাম দিল ই কার্ড। সেটা চালু করেছিল 2017 সালের 15ই ফেব্রুয়ারি থেকে এবং যার সময়সীমা ছিল জুন মাসের 30 তারিখ পর্যন্ত। তো এই সংবাদটাই আবার বর্তমানে এসে দুইটা চ্যানেলে দেখলাম তারা নতুন করে আবার প্রচার করতেছে যে মালয়েশিয়া 2019 সালের 15ই ফেব্রুয়ারি থেকে আবার চালু হচ্ছে ই কার্ড। আসলে ভাই এই কথাটা সম্পূর্ণই ভুয়া, সম্পূর্ণই মিথ্যা, এ ধরনের সম্পূর্ণই গুজব। এ ধরনের ভিডিও চ্যানেলগুলো আপনারা কখনোই ভিডিও দেখবেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আজকের মতো এখানেই, আগামীতে আবারও দেখা হবে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সম্মুখে। তো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।